দেখতে দেখতে কেমন দিনও চলে গেল, সময়ও চলে গেল, বছরটাও চলে গেল। মানে আর এক মাস বাকি আছে বছরটা যাইতে। আমার মনে হইতেছিল ওই কয়দিন আগে তো আমি পরীক্ষা দিলাম ফাইনাল একটা, আবার এক বছর গেছে আর একটা ফাইনাল পরীক্ষা চলে আসছে। যাই হোক, যদিও আমি প্রিপারেশন এরকম নেই না, মানে বইও কিনে নেই, কিচ্ছু নেই। এবার আমি চাইছিলাম যে পরীক্ষা দিব না, যা হইছে হইছে, পড়ালেখা এইটুকু এনাফ। বাট আমার মন আমারে কইতাছিল এত কষ্ট করছো, এত কিছু করছো, নিজের টাকাগুলো এভাবে নষ্ট করে দিবা, পরীক্ষাগুলো দাও না। পরে আর কি মনের সাথে না পাইরা পরীক্ষা দেওয়ার ডিসিশন নিলাম। তারপরে ঘুম থেকে উঠলাম, সুন্দর একটা ঘুমও হইল না, রাত্রে আমার একটুও ঘুম হয় নাই গা, কি লেগে আল্লাহ জানে। মাথা খুবই পেইন করতেছিল, যদিও আমার অনেক দিন ধরে মাথা ব্যথা করতেছে। তারপরে চোখটাতে একটু একটু সমস্যা দেখা দিতেছে, মানে বয়স হইলে আর যাই হয় আর কি, বাই the way. দেন হচ্ছে আমি কম্পিউটারের দোকানে গেলাম, আমার একটু কাজ ছিল, কাজটা সারলাম, সেরে বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম পরীক্ষার উদ্দেশ্যে। মানে আমি দুইটা বাজে যেতেছি পরীক্ষা দিতে, মানে দুইটা বাজে আমার পরীক্ষা। আসলে আমার পরীক্ষা সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত ছিল, আর আমি দুইটা বাজে গেছি পরীক্ষা দিতে। মানে কি একটা অবস্থা! আমি যখন এটা শুনছি, মানে আমি নিজের দিকে নিজে তাকায় থাকবো নাকি আসমানের দিকে তাকায় থাকবো নাকি নিচে তাকায় থাকবো, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। মানে আমি একদম থ হয়ে গেছিলাম, আমি একদম থ হয়ে গেছিলাম। আমি যে দেখো যাইতে যাইতে আমার মনটা কি লাগে জানি একটু একটু খারাপ লাগতেছিল, মানে আমার কেমন যেন লাগতেছিল। ওই যে হয় না, কোনো একটা সমস্যা হওয়ার আগে আমার মনের ভিতরে একটা হচ্ছে আওয়াজ দেয়। তো ওই দিন আর আওয়াজ ফাওয়াজ দেয়নি গা, ওই দিন একটাই জিনিস দিছে, সেটা হইছে রাত্রে ঘুম হয় নাই গা। ঘুম হয় নাই এর বিশেষ অনেক কারণ ছিল, আমি বুঝি নাই যে আমি আসলে এরকম একটা কাজ করবো এই সময় এসে, যেটা আমি জীবনও করিনি। তারপরে যে আমি টাকা দিতে গিয়ে দেখি গিয়ে টাকারে দেখো কি পরিমাণে সাজায় দিছে। তারপরে কি আর করার, এগুলো দেখে আমি গেলাম পরীক্ষার হলো। মা পরীক্ষা হলে গিয়ে দেখি সবাই ঢুকে গেছে, মানে কেউ নাই আশেপাশে, কেউ নাই, কেউ নাই। আর এবার আমার সিট পড়ছে বঙ্গবন্ধু কলেজে, আর বঙ্গবন্ধু কলেজটা এবারে অনেক সুন্দর করে ফেলাইছে। তারপরে কি আমি এই যে দেখো দৌড়াইতে দৌড়াইতে যাবো, যাওয়ার সময় দিব ফোন ফালাইয়া, মানে তাড়াহুড়ো করে যাইতে গিয়ে ফোনটা ফালাই দিব, কারণ একটা গার্ডিয়ান বলতেছে যে পরীক্ষা শুরু হয়ে গেছে যাও। যেখানে আমি এক ঘন্টা দেড় ঘন্টা আগে পরীক্ষার হলে যাই, ওই দিন আমি পরীক্ষার হলে দেরি করে গেছি। আর দেরি করে গেছি কি ভাই, ওই দিন ওই সময় আমার পরীক্ষাই ছিল না, আমার পরীক্ষা আরও এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে, মানে আমার মর্নিং শিফটে পরীক্ষা ছিল, আমি গেছি ডে শিফটে। তারপরে রাগের ঠেলায় কী করবো না করবো, দুই ঘন্টা মাঠের ভিতরে বসেছিলাম, বসে পানি তৃষ্ণা পাইছে, কি কি ভাইবা না ভাইবা গেছি কলের ভিতরে পানি আনতে। কলের এখান থেকে পানি নিছি, খানিটা এত গন্ধ ছিল, তারপরে রাগের ঠেলায় নিজেরা কন্ট্রোল করার জন্য এই গন্ধ বানিয়ে খায়া ফেলাইছি। খায়া বুঝাইতেছিলাম আমরা ইন কন্ট্রোল কন্ট্রোল, যা হয়েছে হয়েছে, হয়ে তো গেছে, এখন আর কি করবা।
মানে আমার মন আবার আমার বলতেছে যা হয়েছে হয়েছে, কি আর করবা, যাও, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন কইরা ফেলাইছো, এমন কিছু জীবনও করো না, ইতিহাস পরীক্ষা দিতে গিয়া নিজের জীবনে একটা ইতিহাস কইরা ফেলাইছো, ব্যাপার না, it's okay, সামনের বার আবার দিবা, একটা সাবজেক্টেই তো, এত প্যারা নেই আর কি আছে। তারপরে আর কি নিজের নিজের নিজে একটু বুঝাইলাম, আমার মন আমারে বুঝাইলো, আমি আমার মনের পক্ষে গেলাম লাস্টলি, কিছু করার নাই, বললাম ওকে ফাইন, ঠিক আছে, কি আর করার, ঠিক আছে তুমি যা বলবা তাই, ওকে একটা সাবজেক্টই তো, ওকে সামনের বছর পরীক্ষা দিয়ে দিব। এবছর আমি পড়ালেখা করতেই চাই নাই, পরীক্ষা দিতেই চাই নাই, মন আমার বুঝাইলো দেখে পরীক্ষাটা দিতে এলাম, আর এই প্রথম পরীক্ষাতেই জ্ঞান চামড়া বাইজা গেল। মানে ইতিহাস পরীক্ষা দিতে হয় আর জীবনের সাথে একটা ইতিহাস করে ফেললাম। তারপরে কি হয়েছে দেখো, আমার ক্যামেরাও পর্যন্ত গোলা হয়ে গেছে মানে। তারপরে এই যে গাড়িতে উঠে পড়লাম, উঠে আর কি মানে আমার যে কেমন লাগতেছিল, মানে মানে হাজারটা মানে কয়েও বুঝাইতে পারবো না আমার কেমন লাগতেছিল। মানে আমি কি মানে আমি কি করলাম এটা এত বছরে, যেটা আমি কোনোদিন করি নাই, আমি কখনো পরীক্ষার হলে লেট করে যাই নাই, আর আজকে নাকি আমি পরীক্ষা মর্নিং শিফটে গেছি ডে শিফটে। মানে আমি একদম বোকা হয়ে গেছি, আমি দিন দিন মানে আমার মনে হয় বোকার বাপ মা হয়ে যাইতেছি, মানে নিজের কাছে নিজের কেমন লাগতেছে এই যে মানে। পরে আমার মন আমার বুঝে ওকে ফাইন, আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ সামনের বার আবার দিবা, যা হইছে হইছে, বাদ দিয়া দাও, একটা সাবজেক্টেই তো, যদি তুমি ড্রপ আউট খাইতা মানে এই সাবজেক্টে যদি তুমি ফেল করতা তাহলে কী করতা, এটা ভাইবা ভুলা যাও, যাও যাও, যা হইছে হইছে।